বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে মক্কার মসজিদুল হারাম প্রবন্ধটি পাঠ করছি। মক্কার মসজিদুল হারাম। মক্কার মসজিদুল হারাম হল সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে অবস্থিত একটি মসজিদ, যাহা মুসলমানদের প্রধান ধর্মীয় স্থান। ইহা কাবা শরীফকে কেন্দ্র করে গড়িয়া উঠিয়াছে। ইহা মুসলমানদের পবিত্রতম স্থান। হজ ও উমরা পালনের জন্য ইহা একটি প্রধান কেন্দ্র। মসজিদুল হারামের ইতিহাস। কাবাঘর এর চারপাশে তাওয়াফের জায়গা বেষ্টন করিয়া যে মসজিদ স্থাপিত, তাহা মসজিদুল হারাম নামে পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কাবাঘর ও মসজিদুল হারামকে কেন্দ্র করিয়া চারপাশে অনেক বসতি গড়িয়া উঠিয়াছিল। ফলে পরবর্তীতে ক্রমবর্ধমান মুসল্লিদের জন্য সালাতের জায়গার সংকুলান হইতেছিল না। খোলাফায়ে রাশিদিনের যুগে প্রথমে উমর রাদিয়াল্লাহু আনহু ও পরে উসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদের আশেপাশের স্থান লোকদের নিকট হইতে ক্রয় করিয়া এর সীমা বর্ধিত করেন ও প্রাচীর দিয়া দেন। পরবর্তীতে আবদুল্লাহ ইবনে জুবায়ের মসজিদের পূর্ব দিকে এবং আবু জাফর মনসুর পশ্চিম দিকে ও সামনের দিকে প্রশস্ত করেন। পরবর্তীতে বেশ কয়েকজন মুসলিম শাসকদের আমলে মসজিদুল হারামের সীমা বর্ধিত হয় ও সংস্কার সাধিত হয়। তারপর প্রায় 1000 বছর মসজিদের সীমা বর্ধিত করার কোনো কাজ হয় নাই। অতঃপর 1370 হিজরিতে সৌদি বাদশাহ আব্দুল আজিজ ইবনে আব্দুর রহমান আল সাউদের আমলে মসজিদের স্থান ছয় গুণ বৃদ্ধি করিয়া আয়তন হয় 1,80,850 মিটার। এই সময়ে মসজিদে মার্বেল পাথর, আধুনিক কারুকার্য, নতুন মিনার সংযোজন করা হয়। ছোট বড় সব মিলাইয়া 51টি দরজা তৈরি করা হয় মসজিদে। এরপর সৌদি বাদশাহ ফাহাদ ইবনে আব্দুল আজিজ প্রশস্তকরণের কাজে হাত দেন। তিনি মসজিদের দোতলা, তিনতলা ও ছাদে নামাজের ব্যবস্থা করেন। তিনি মসজিদের আধুনিকায়নের জন্য অনেক কাজ করেন। 2010 খ্রিস্টাব্দে সৌদি বাদশাহ আবদুল্লাহর তত্ত্বাবধানে মসজিদুল হারামের তাওয়াফ ও মূল মসজিদের প্রশস্তকরণের দায়িত্ব পায় Saudi Ibn Laden construction company. এই কাজ শেষ হইতে 2017 হইতে 2018 সাল লাগিবে আশা করা হয়েছিল। 2010 সালে 30 হইতে 35 লক্ষাধিক মুসল্লি সালাত আদায় করিতে পারিত এবং আশা করা হইয়াছিল, এই কাজ শেষ হলে 50 লক্ষাধিক মুসল্লি একত্রে সালাত আদায় করিতে পারিবেন।
2022 সালের এপ্রিলে মসজিদটি বিশ্বের বৃহত্তম মসজিদ ও অষ্টম বৃহত্তম স্থাপনা হিসাবে অক্ষত রহিয়াছিল। কয়েক বছরে ইহার গুরুত্বপূর্ণ মেরামত এবং বর্ধন করা হয়। 2017 হইতে 18 সাল অতিক্রম করিয়া বর্তমান সাল হইল 2025। বর্তমান সাল পর্যন্ত মসজিদের অবস্থা সংক্রান্ত তথ্য আমি পাই নাই। প্রিয় সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।